Hello everyone, welcome to a new vlog. আজকে সবাইকে নিয়ে যাব নবদ্বীপে। এটা আমার জন্মস্থান, আমার বাড়ি, আমার শহর, আমার প্রাণের শহর। সবাইকে ঘুরিয়ে দেখাবো, তো চলুন আমার সাথে সকলে। শিলিগুড়ি থেকে তিস্তা তোর্ষায় রওনা হয়ে রাত বারোটা পঁয়তাল্লিশে নামলাম নবদ্বীপ শহরে। সেখান থেকে টোটো নিয়ে বাড়ি। আমার বাড়ি হচ্ছে নবদ্বীপের বুড়ো শিবতলায়, আর সেই বাবা বুড়ো শিবের মন্দির হচ্ছে এইটি। যখন কোনো রকম বিপদে পড়লে সবার আগে কিন্তু জয় বাবা বুড়ো শিব এটাই মনে হয়। এই সেই শিব ঠাকুর, যার পুজো না করলে ঘুম থেকে উঠে আমার দিনটাই ভালো যায় না।
এটা হচ্ছে আমার নবদ্বীপের বাড়ি। এই হচ্ছে আমার বাড়ির বাগান। এই বাড়ির বয়স প্রায় দেড়শো বছরেরও বেশি। কন্ডিশন দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। আর ইনি হচ্ছেন আমাদের বাড়ির মালকিন। মা একটু হেসে দাও প্লিজ। হ্যালো। হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের বাড়ির, এই বাড়ির মালকিন, মানে আমার মা। আর এই হচ্ছে মায়ের রাজপ্রাসাদ। বাড়ির কন্ডিশন ভীষণ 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 বাজে অবস্থা। এই হচ্ছে আমার বাড়ির ওপরের তলা। ওপরে চারটে ঘর। এই ঘরগুলোর না সব অন্য এক একটা নাম ছিল। এই ঘরটার নাম ছিল ফুল ঘর, এটা ছিল আমার আর দাদার পড়ার ঘর। তারপরে দাদা যখন এখান থেকে কলকাতা চলে গেল পড়াশোনার জন্য, তখন ঘরটা আমার হয়েছিল খালি। তো সেই ঘরটা ছিল ফুল ঘর। এটা ছিল দালান, এইটা ছিল দালান। এইখানে না ভয়ঙ্কর অবস্থা ঘরগুলোর, সবটা বুঝতেই পারছো, লম্বা লম্বা জানলা। আর এই জায়গাটায় আমাদের টিভি থাকতো, এখানটায় আমাদের টিভি থাকতো। আমার যে জেঠি ছিলেন উনি এইখানটায় বসে টিভি দেখতেন খুব কম সাউন্ড দিয়ে। আর আমি, এই হচ্ছে আমাদের ঘর ছিল, মানে যেটা আমাদের বেডরুম ছিল আর কি। তো সেই আমি হয়তো খাটের মধ্যে বসে পড়তাম, দরজাটা একটু ফাঁক করে
এক চোখে একটু একটু করে টিভি দেখতাম।
এই যে বাইরেটা এখান থেকে। এখন এই দিকের পোর্শনটায় ভাড়া দেওয়া রয়েছে। সেই ছোটোবেলাকার স্মৃতি। জানি না বাড়িটা কদিন থাকবে। এই দিকের ঘরটা ছিল জেঠুর ঘর। এখন মানে এমন সব অবস্থায় যে কড়িবর্গার বাড়ি, এমন সব অবস্থা ভেঙে পড়ার মতো। এই যে একটা ইট দেখছো কেমন অবস্থা, তো সেই জন্য ভয়ও পাচ্ছি। দীর্ঘদিন পর এই জায়গাগুলো খোলা হয়েছে, কারণ মা যেহেতু থাকে না এখন আর, সব বন্ধ থাকে।
এটা হচ্ছে বাইরে ঘর, মানে আমাদের ড্রয়িং রুম। বাবার ছবি, বইয়ের নেশা ছিল বাবার বরাবরেরই, সেই সব বাবা দাদার আমারও ছিল। তো এটা আমাদের বাইরের ঘর, ড্রয়িং রুম। এখন বেডরুমে চলে এসেছে। এই ঘরটায় খাওয়া দাওয়া হতো, যদিও এখানে রান্নাঘর ছিল না, এটা পরে করে নেওয়া হয়েছে মার জন্য। রান্নাঘরের ব্যবস্থা এখানে হয়েছে ভেতরে। আগে এই ঘরটাতে, ওমা এই ঘরটা কি ছিল গো? না, গুদাম ঘর তো এইটা ছিল, এই কর্নারে লাস্ট ঘরটা ছিল। এই ঘরটা আমার খেলার ঘর নাম ছিল। এই ঘরটা খেলার ঘর নাম ছিল বলতে ঘরটায় কিছু থাকতো না, নানা রকম ডাম্প জিনিস ডাম্প করা থাকতো, মানে স্টোর রুম বলতে পারো, ডাম্প করা থাকতো। আর তার সাথে যেহেতু অনেক রুম, সেই জন্য খেলার ঘরই ছিল একখানা। এই দিকের ঘরটা, আমি ঘরে ঢুকছি না, এই দিকের ঘরটা ছিল চালের ঘর, মধ্যিখানেরটা ঠাকুর ঘর, আর লাস্টের ঘরটা ছিল আমাদের রান্নাঘর। এই হচ্ছে বড় উঠোন।
আর রাতে আমরা খেতাম গরমকালে বসে বসে,
হ্যাঁ, গরমকালটায় আমরা এই যে এই বারান্দাটায় বসেই খাওয়া দাওয়া করতাম। এখানে আরেকটা বারান্দা।
কত স্মৃতি না। আর সেই বাবারা এলেন একবার, সেই বাবার পিঁড়িতে বসছেন, দাদা তো পিঁড়িটা কেড়ে নেবে, আমার দাদু
আচ্ছা, আমি এখন নবদ্বীপে এই ছন্দাদি আর কাকুর কাছে এসেছি।
আছে উঠে দাঁড়াইতে।
হ্যাঁ হ্যাঁ, ছন্দাদি আর কাকুর কাছে এসেছি।
এই দেখো,
এইটে
আমাদের এই যে আমার হচ্ছে মানে পরম পাওয়া হচ্ছে এইটা, এই যে
এইটি আমার যেমন
পঁচিশ বছর।
আমাদের পঁচিশ বছরের জন্য, এটা একটু সোজা করে ধরি সবাই তাহলে দেখুক।
হ্যাঁ,
পঁচিশ বছরের জন্য একটু আগেই কাকু আর এই ছন্দাদি গিয়ে কিনে নিয়ে এসেছেন। এটা যে পাঠাবে কি করে সেটা নিয়ে কাকুদের চিন্তা ছিল।
খুব চিন্তা ছিল, খুব চিন্তা।
সেটা আমি এসে এক ঘন্টার মধ্যে, কেনার এক ঘন্টার মধ্যে এসে উপস্থিত হয়ে গেছি হঠাৎ।
হ্যাঁ, এখনো কাপড় চোপড় ছাড়িনি।
কিন্তু যাই হোক, নবদ্বীপে আমাদের ভীষণ ভীষণ কাছের মানে পরম আত্মীয় বলতে যা বোঝায় এখনই এটা হচ্ছে আমাদের ছন্দাদি আর কাকু।
খুব ভালো,
হ্যাঁ, এটা শেয়ার করছি সবার সাথে, দাঁড়া একটুখানি ঘুরিয়ে নিই। কাকু আর ছন্দাদিকে আরেকবার দেখাই। ছন্দাদি আমাদের সময় স্কুলে একদম স্টাইল আইকন ছিলেন, মানে কি যে সাজুগুজু ছন্দা, মানে আমরা সবসময় বলি যে কেমন সুন্দর শাড়ির সাথে শাঁখা, শাড়ির সাথে পলা, নানা ধরনের, তেমনি চুল বাঁধা। আমার জিওগ্রাফি পড়াতেন ছন্দাদি, এখনও মনে আছে। ভীষণ ভীষণ মানে স্টাইলিশ ছিলেন, তেমনি শাড়ি পরা। এই শাড়ি পরাটা কিন্তু আমি এখনও দেখাতে পারি। এই যে কি সুন্দর সেজে গুজে সন্ধ্যাদিকে দেখতে ভীষণ, মানে একদম স্টাইল আইকন ছিলেন আমাদের সত্যি।
পাগলামি যাকে বলে।
হুম, এই যে আমাদের নবদ্বীপের একদম এখানে আসে আসবো মানেই, নবদ্বীপে আসবো মানে ছন্দাদিদের কাছে আসবো তো।
আমি ভাবতে পারিনি, বললাম যে আমি ভাবতে পারিনি যে এটা হাতে হাতে তোর হাতে দিতে পারবো,
হুম। এটা আশ্চর্য, এ
আচ্ছা, আমরা
ভাবতে পারিনি।
আমাদের কাছে অলৌকিক।
ভীষণ, আমি তো কি যে খুশি হয়েছি না জিনিসটা পেয়ে হাতে, মানে একদম দারুণ।
আচ্ছা, আমার আমার যে কীরকম আনন্দ হয়েছে আমি এটা বলে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবো না। আর এই তো আমি নাম দিয়েছি ওর নতুন, ওর নাম দিয়েছি মণিমালিকা পঁচিশ বছর পূর্তিতে।
খুব ভালো লাগছে।
আর আমার তো কৃষ্ণমাণিক্য ছিলই, অতএব কৃষ্ণমাণিক্য এবং নবমালিকাই বলো আর মণিমালিকাই বলো আমার নাতবউ, তাদের দুজনের জন্যে আমাদের দুজনের তরফ থেকে বিয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সামান্য উপহার।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে।
আরও বেশি পঁচিশ বছর কাটাও, আরও দীর্ঘ পঁচিশ বছর কাটাও।
ওদের ওদের প্রেম এভারগ্রিন হোক, এইটাই চাই।
ওই জন্য ওই জন্যই রাধাকৃষ্ণ দিয়েছি, প্রেমের প্রেমের যে একদম উদাহরণ সর্বকালীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিকই, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে নবদ্বীপের Hindu school. এখানে আমার শ্বশুরমশাই আর আমার জেঠু টিচার ছিলেন, আর আমার দাদা, আমার হাজবেন্ড, এরা এই স্কুল থেকেই পড়াশোনা করেছে।
এবার আমি এখন এখানে এই Buroshib tola রোডেই সোনাঝুরি হাটে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে সুদীপ্তার দোকান। সুদীপ্তা হচ্ছে আমাদের একেবারে ছোটবেলাকার, মানে সেই জিতেন্দ্রনাথ, মানে প্রাইমারি স্কুলের বন্ধু আমার। এই যে এই হচ্ছে সুদীপ্তা, মানে আমরা সেই একেবারে একদম মানে সেই ক্লাস ওয়ান থেকে, ক্লাস ওয়ান থেকে আমাদের বন্ধুত্ব, তারপরে যে কত কিছু বদমাইশির সাক্ষী মাধ্যমিকের পর দুটো, মানে মাধ্যমিকের পর থেকে আমরা সেই পরীক্ষা শেষ হলো আর একদম সাইকেল নিয়ে সারাদিন টই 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 করে ঘোরা, ভোরবেলায় উঠে মর্নিং ওয়াক থেকে শুরু করে সাইকেল নিয়ে ঘোরা থেকে শুরু করে, হ্যাঁ কারোর বাড়িতে গিয়ে ভিডিও দেখা, বাপরে দারুণ দারুণ কাটিয়ে কাটিয়েছি।
একদম একদম। হ্যাঁ, গল্প সবচেয়ে হচ্ছে মাধ্যমিকের পর দুটো বছর। ও মানে আমরা ছিলাম শহরের একদম সবচেয়ে ডেসপারেট, মানে আমাদের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, টোটো করে। তারপরে সব ভিডিও দেখা, কারোর বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, তারপরে যত রকম অ্যাডভেঞ্চার, যত রকম অ্যাডভেঞ্চার আছে, এটা কারোর সঙ্গে আমাদের এরম চলতো না, ওর আর আমার ছাড়া আর কি।
না না একদম ভীষণভাবে আমরা ভীষণ ঘুরেছি নবদ্বীপে।
হ্যাঁ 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 হ্যাঁ
একসময় টই টই করে ঘোরা বলতে মৌসুমী সুদীপ্তা একদম এক নম্বরে নাম ছিল।
ঘোরা। হুম। হ্যাঁ,
যাই হোক, সেই বহুদিনের বন্ধুত্ব বহুদিনের পর আবার এসে সেই বন্ধুত্বকে তাটাকে খানিকটা রিভাইজ করে নিলাম।
আজকে আমরা কতক্ষণ তাও মনে হচ্ছে কিছু হলো না,
তারপরেও দু ঘন্টার সময়ও আমাদের কিছু এটা মনে হচ্ছে না যে এখন সময়টা আমরা একটুখানি মনে হচ্ছে যে আরো পেলে আরো ভালো লাগতো।
কিচ্ছু হচ্ছে না। হয়তো দূরত্ব হয়েছে, কিন্তু আমাদের সেই মানে গল্পের ঝাঁপি আজকেও সেই একইভাবে রয়েছে, এবং কোনো কিছু হলেই হ্যাঁ একদম।
যাকগে, না না না, সেটাই সেটাই। আমরা কিন্তু এখনকার দিনে ছেলেমেয়েদের মতো মোবাইল নিয়ে গল্প করি না। সেই মনে আছে গল্প করতে করতে এ ওর বাড়ি যেতাম, আবার সেখানে গিয়েও গল্প শেষ হতো না।
বাবা, এবং মাস্টার বাড়ি ইয়ে সমস্ত বাবা, আর মোড়ে মোড়ে দাঁড়ানো, গেটে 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 দাঁড়ানো, গেটে গেটে দাঁড়ানো, হ্যাঁ গেটে দাঁড়ানো।
হ্যাঁ, মনে মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেটে গেটে, হ্যাঁ সেই গল্প আর আমাদের শেষ হতো না।
তখন শহরও অন্যরকম ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম তাই।
একদম।
খুব খুব ভালো একটা সন্ধে কাটালাম সুদীপ্তার সাথে। চলো।
এটা হচ্ছে নবদ্বীপের porama tola. এই পোড়ামা নামটা এসেছে, শোনা যায় যে এই এখানে একসময় পাঠশালা ছিল, পড়ুয়াদের মা থেকে কথাটি এসেছে। দূর দূরান্ত থেকে এখানে ছাত্ররা সংস্কৃত অধ্যয়ন করতে আসতেন, তো সেই থেকেই পড়ুয়াদের মা নামটি, পোড়ামা নামটি এসেছে।
অন্য মতে শোনা যায় যে এখানে এক শাক্ত সাধক এই মন্দিরটি স্থাপন করেছিলেন, কিন্তু বাজ পড়ে মন্দিরটি সমস্ত পুরো গেলেও এই দুটো ইট অবশিষ্ট ছিল। সেই দুটো ইটের ওপরেই আবার এই বটগাছের মধ্যে মন্দিরটি তৈরি হয়। এখানে একসাথে তিনটে মন্দির রয়েছে, মা ভবতারিণীর মন্দির, ভবতারণ শিবের মন্দির আর এই পোড়া মায়ের মন্দির। তিনটে মন্দিরেই রোজ পুজো হয়। বহু মানুষ আসেন এখানে পুজো দেওয়ার জন্য। ভীষণ জাগ্রত এই মন্দির। এখানে কোনো মনস্কামনা নিয়ে পুজো দিয়ে মায়ের কাছে গাছ ঘেরা মালা দিলে সেটা অবশ্যই সফল হবেই হবে।
এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, মানে সুদীপ্তদের বাড়ি। বাইরে থেকে ছাড়া উপায় নেই, কারণ এটা তো বিক্রি হয়ে গেছে, এখন আর এর মধ্যে ঢুকছি না আর কি।
অবশেষে দুদিনের ঝটিকা সফর আমার শেষ হলো। আমি ফিরে যাচ্ছি আবার শিলিগুড়ি। রাত্রি এখন প্রায় এগারোটা পঁচিশ। গরিব রথ ধরবো এখন। খুব ভালো লাগলো দুদিনের নবদ্বীপ ঘোরা, সবাই সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।